Dilip Ghosh go back, Dilip Ghosh go back, Dilip Ghosh go back, Dilip Ghosh go back.
কিছু নয়।
কোনো প্রোগ্রাম দিইনি আমি।
আপনি
তোমাদের দুটো প্রোগ্রাম করে গেছি আমি।
আসেননি একুশে, আপনি একুশে আপনি আসেননি। কদিন আগেও প্রোগ্রাম হয়েছিল, আপনি আসেননি।
কবে বলছো তুমি? কবে একুশ আর এখন?
আমি তো বলছি দুবার আপনাকে আমি ডেকেছিলাম নিজে থেকে, আপনি আসেননি।
ডেট নিয়েছো?
আপনার কাছ থেকে ডেট নিয়েই এখানে বিধানসভার প্রোগ্রাম করেছিলাম, এখানে সবাই আছে। আমি বলেছি আপনি খাবেন, কোনো অসুবিধা নেই, আমাদের কোনো অসুবিধা নেই। না, আপনি আসতেই পারেন, আপনি যে কোনো বাড়িতে যার ইচ্ছা বাড়িতে যেতে পারেন, কিন্তু এটা যেটা করা হয়েছে পার্টির পার্টির লোক ব্যবহার করা হয়েছে। আপনি কি বলছেন? আগে কাউকে কেন বলবেন না পার্টির কাউকে?
কোনো অসুবিধা নেই। আপনি জেলা সভাপতিকে বলে আসুন যে আমি এখানে প্রোগ্রাম করব। জেলা সভাপতি আপনি বলে আসুন।
মালিক এখানে বলে যেতে হবে নাকি?
মালিক কি আছে? কেন আপনার কথা শুনতে হবে নাকি?
আরে লোকের
জেলা সভাপতি আপনি জানাবেন নি, আপনি উপদল করবেন, জেলা সভাপতি করবেন না। হ্যাঁ, আপনি করছেন। না, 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 না,
দাদা তেরো সাল, দাদা তেরো, দাদা তেরো, তৃণমূল থেকে আসেনি, তৃণমূল থেকে আসেনি দাদা, দাদা তৃণমূল থেকে আসেনি। দিলীপ দা, দিলীপ দা তৃণমূল থেকে আসেনি, তেরো সাল।
জেলা সভাপতিকে বলা হয়নি।
আপনি পার্টির লোক ব্যবহার করবেন।
কাছে জাস্টিফাই করেছে, আমাদের এইসবে যায় আসে না। কিন্তু কালকে দিলীপ বাবু যা যা দিলীপ বাবু কালকে যা আমাদের ঠিক আছে, ঠিক আছে, দিলীপ দা যা কালকে ব্যবহার করেছে, আমরা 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 খুবই দুঃখিত, খুবই দুঃখিত।
পার্টির প্রোগ্রাম নয়, তিনি তার বাড়িতে আসবেন, খাওয়া দাওয়ার বিষয় আছে, সেটা আমরা এখানে কোনো পার্টির ফ্ল্যাগ নেই, কোনো পার্টির প্রোগ্রাম নয়। এটাও বলতেই পারে, কোনো পার্টির প্রোগ্রাম নয়, তার ব্যক্তিগত বাড়িতে এসছে, কাজ খাওয়া দাওয়া করবে, এখানে আলোচনা। এখানে এখানে তো আছে, কোথায় একটা ব্যানার ফ্ল্যাগ কিছু আছে?
আমরা দাদা
কি আছে, কি আছে দাদা?
দিঘাতে পুরীর আদলে একটি জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। এই অক্ষয় তৃতীয়ার দিন তার শুভ উদ্বোধন ছিল। এই শুভ উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষকে কিন্তু একটি ইনভাইট পত্র পাঠায়। সেখানে দিলীপ ঘোষ যান, স্ত্রী সহ সেখানে যান। পুরীর যে মন্দির তৈরি হয়েছে পুরীর মতনই দিঘাতে, সেই দিঘাতে তিনি যান। আর তখন থেকেই বাংলার বিজেপি কর্মীরা কিন্তু ক্ষেপে আছেন দিলীপ ঘোষের উপরে। দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছেন বাংলারই বিজেপি কর্মীরা। আজকে মেছোদায় একটি মিটিং ছিল, মিটিং এ কিন্তু দিলীপ ঘোষকে ইতিমধ্যে ঢুকতেই দেওয়া হলো না, মিটিং করতেই দেওয়া হলো না দিলীপ ঘোষকে। যেসব বিজেপির অনুগামীরা ছিল, বিজেপি কর্মীরা ছিল, তারা দিলীপ ঘোষকে দেখে গো ব্যাক স্লোগান দিচ্ছে।
গাড়ি থেকে নামলোই না আজকে দিলীপ ঘোষ। বাংলা কর্মীদের একটাই কথা যে এত নেতা মন্ত্রীরা থাকতে বিজেপির শুধুমাত্র দিলীপ ঘোষকে কেন মাননীয় মুখ্যমন্ত্রী ফোকাস করছেন? বিয়ের ইনভাইট পত্র থেকে যেসব গিফট, বিয়ের গিফট পাঠালেন মাননীয় মুখ্যমন্ত্রী। আজকে দিঘাতে যে পুরীর আদলে মন্দির তৈরি হয়েছে জগন্নাথ মন্দির, সেটি শুভ উদ্বোধনে কিন্তু দিলীপ ঘোষ এবং দিলীপ ঘোষের স্ত্রীকে আজকে নেমন্তন্ন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষ এটাকে মেনে নিতে পারছে না যে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সাথে একত্রে বসে গল্প করছেন। বিজেপির এত কর্মীরা থাকতে কেন দিলীপ ঘোষকে নেমন্তন্ন করা হলো? এই নিয়ে কিন্তু বিজেপি কর্মীদের যে নেতারা রয়েছে তারা কিন্তু আজকে খোঁচা দিতে পিছু পা হয়নি। সৌমিত্র খাঁ আজকে একটি দিলীপ ঘোষকে নিয়ে একটি ফেসবুকে পোস্ট করেন। কি করেন সেখানে কি লেখা আছে? একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপ বাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায় এদের তাড়িয়ে আজ নিজেই তাদের পথ অনুসরণ করছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। বাংলার বিজেপির লজ্জা আপনি। এটি পোস্ট করেছেন সৌমিত্র খাঁ নিজের ফেসবুক পেজে, যে দিলীপ ঘোষকে একটি কটাক্ষ করেছেন। শুধু সৌমিত্র খাঁ না, তার সাথে কৌস্তভ বাগচি তিনি কিন্তু একটি পোস্ট করেছেন। সেটি দিলীপ ঘোষকে উদ্দেশ্য করে বলেছেন কিনা সেটা আমরা বলা নেই, কিন্তু তিনি একটি পোস্ট করেছেন, এক বালতি দুধ নষ্ট করার জন্য এক ফোঁটা চোনাই যথেষ্ট। এই কৌস্তভ বাগচি তিনি কি যে দিলীপ ঘোষকে কটাক্ষ করেছে কিনা সেটা আমার বলা নেই, কিন্তু কৌস্তভ বাগচি একটু পোস্ট করেছেন। তাহলে আজকে বাংলা যেসব বিজেপি কর্মীরা মার খেয়েছিলেন ভোটের সময়, দিলীপ ঘোষ তাদের পাশে ছিল। তৃণমূল কংগ্রেস আজকে যদি বিজেপি, তাহলে সম্ভব অসম্ভব বলে কিছু হয় না রাজনীতিতে, সবকিছুই সম্ভব রাজনীতিতে। তোমাদের একটা ছোট উদাহরণ বলি, যে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাকড়ার প্রাণ যায়। বড় বড় নেতা কর্মীরা কিন্তু মার খাবে না, খেলে পরে খাবে। এই জেলা স্তরের বা পঞ্চায়েত স্তরের যেসব নেতা কর্মীরা রয়েছে তারাই কিন্তু মার খাবে, বড় বড় নেতা কর্মীরা কিন্তু মার খেতে আসবে না। আজকে যাদের জন্যে মিটিং মিছিল ফ্ল্যাগ লাগানো এই বিজেপি কর্মীরা করেছে, আজকে তারাই আজকে অন্য দলে যদি চলে যায় তাহলে এই বিজেপি কর্মীদের অবস্থাটা কি হবে একবার ভেবে দেখেন। তাই মেছোদায় গো ব্যাক স্লোগান দিচ্ছেন দিলীপ ঘোষকে দেখে।
এবার দুই হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, এই ভোটে এই যে প্রভাবটা পড়বে কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। দিলীপ ঘোষ কিন্তু এখন স্পষ্ট জানায়নি যে তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, সেটা কিন্তু এখন স্পষ্ট দিলীপ ঘোষ জানায়নি। কিন্তু শুভেন্দু অধিকারী দিল্লিতে ফোন করে দিলীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু অভিযোগ জানিয়েছে যে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সাথে তলে তলে সেটিং রাখছে। আহ আজকে কিন্তু দিলীপ ঘোষের যে মিটিং ছিল সেই মিটিং এ দিলীপ ঘোষকে ঢুকতে দেওয়া হয়নি। তাহলে বন্ধুরা, এই যে ঘটনাটা ঘটে গেল, পুরো চক্রটা তুমি দেখো, এটা আপনারা দেখেন যে বিয়ে থেকে শুরু করে পুরীর জগন্নাথ মন্দিরের যে উদ্বোধন, মানে পুরী না সরি দীঘার যে জগন্নাথ মন্দির উদ্বোধন, সেখানে কিন্তু দিলীপ ঘোষকে ইনভাইট করা হয়েছে। আমরা সকলে জানতাম দিলীপ ঘোষ একজন কঠোর হিন্দুত্ববাদী, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের নিয়ে রাজনীতি করে। আমরা সকলে, আমি না, আপনারাই কমেন্ট বক্সে ইত্যাদির মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে আপনারা বলে থাকেন, বা বিজেপির বড় বড় নেতারা কিন্তু বলে থাকেন। আজকে দিলীপ ঘোষ যদি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি সরি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, তাহলে ছাব্বিশে কিন্তু এর প্রভাবটা পড়বে। রাজ্যের যেসব হিন্দুরা রয়েছে তারা কিন্তু বিজেপিকে ভোট দিত, এটা মাননীয় মুখ্যমন্ত্রী জানতেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী কি করলেন যে বাংলায় একটি জগন্নাথ মন্দির উদ্বোধন করে দিলেন, যে সামনে বিধানসভা ভোট, হিন্দু ভোট কিছুটা হলেও কাটবে, এটা সবাই জানে যে যেহেতু বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটিকে বলেছেন। তারপরে আবার কি, দীঘার যে মন্দিরে মন্দিরে পুজো হলো, উদ্বোধন হলো জগন্নাথ এর মন্দির, জগন্নাথ দেবের মন্দির, সেই মন্দিরের প্রসাদ বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে, বাংলার প্রত্যেকটা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী একটি সংস্থার মাধ্যমে। এটিও তিনি আজকে ডিক্লেয়ার করে দিয়েছেন যে প্রসাদ প্রত্যেকে পাবেন, কেউ বাদ যাবেন না। তাহলে বাংলায় যে পালাবদলটা হচ্ছে, ছাব্বিশে কি এর প্রভাবটা পড়বে? দিলীপ ঘোষকে, দিলীপ ঘোষ ইতিমধ্যে কিন্তু মনে মনে কি ভাবছেন বলতে পারবো না, কিন্তু বিজেপি কর্মীরা ভাবছেন দিলীপ বাবুকে এতদিন ধরে আমরা বিজেপিকে বিজেপিতে দেখলাম, বিজেপির সাথে এতদিন ধরে ছিলেন, তিনি হঠাৎ করে বিয়ের পরে কি করে আপনি পাল্টি মারতে পারেন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে জড়িত হতে পারেন। কিন্তু দিলীপ ঘোষ কিন্তু বলছে যে আমি একজন হিন্দুর ছেলে, সেখানে একজন একটি মন্দির উদ্বোধন হচ্ছে, আমি সেখানে নেমন্তন্ন পেয়েছি, অবশ্যই আমি যাব, আমি গিয়েছি, এটা কি আমি অপরাধ করেছি? না, সেই দিক দিয়ে দেখলেও কিন্তু অপরাধ দেখায় না, কারণ মন্দির কিন্তু হিন্দুদের প্রত্যেকটা হিন্দু মানুষের পরে যাওয়ার অধিকার আছে। আজকে সেখানেও পুজো হচ্ছে, দিলীপ ঘোষকে ডেকেছে, দিলীপ ঘোষ যেতেই পারে, সেটা কোনো রাজনৈতিক দিক দিয়ে দেখলে পারে অন্যরকম দেখা যাবে। আর যদি আপনি বিবেক থেকে ভাবেন সেটা কিন্তু অন্য দিক দিয়ে ভাবা যাবে।
মানুষের ভাবনাটা ই করতে হবে যে দিলীপ ঘোষ তো বলছে যে আমি গিয়েছি, আমার আহ নেমন্তন্ন করেছে, আমি একজন হিন্দুত্ব মানুষ, আমি নেমন্তন্ন পেয়েছি, আমি গিয়েছি। এটা নিয়ে আপনারা আমার যত যত যারা ভাই বন্ধুরা আছো বিজেপি কর্মীরা, তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাও দিলীপ ঘোষ এই কাজটা কি ঠিক করেছে। সামনে বিধানসভা ভোট আসছে, এই বিধানসভা ভোটের আগে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সাথে যে অ্যাটাচড, সে অ্যাটাচটা কি মুখ্যমন্ত্রী কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু দিলীপ ঘোষকে টানতে চাচ্ছে যে দিলীপ ঘোষ যদি তৃণমূল কংগ্রেসে যোগদান করে হিন্দু ভোটগুলো কিন্তু এই তৃণমূল কংগ্রেসে পড়বে। কারণ কাশ্মীরের কাশ্মীর নিয়ে যে ঘটনাটা ঘটে গেল, মুর্শিদাবাদ নিয়ে যে ঘটনাটা ঘটে গেল, সেখানে দাঁড়িয়ে হিন্দুরা কিন্তু তৃণমূল কংগ্রেসকে মানে প্রত্যাখ্যান করছে। এইবার যদি এই মন্দির উদ্বোধন হয় বা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন দিলীপ ঘোষ, তাহলে কিন্তু কিছুটা হিন্দু ভোট আবারও কিন্তু ব্যাক করবে তৃণমূল কংগ্রেসে। যেসব কেটে গেছিল সেগুলো কিন্তু আবার ব্যাক করবে। এবার দেখার বিষয় দুই হাজার ছাব্বিশের আগে দিলীপ ঘোষ বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন কিনা, কারণ উপর থেকে কিন্তু দিলীপ ঘোষকে ইতিমধ্যে ফোন করে চাপ দেওয়া হয়েছে যে আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কেন যোগাযোগ রাখছেন, কেন আপনি গেলেন। কারণ শুভেন্দু অধিকারী যেহেতু অমিত শাহকে ফোন করে বা যেসব যেসব তোমার দিল্লির নেতারা রয়েছে তাদের কাছে ফোন করে বলেছেন। এইবার বোঝা যাচ্ছে যে ছাব্বিশে কিন্তু এইবার যদি ছাব্বিশে দিলীপ ঘোষ পালাবদল করেন, দিলীপ ঘোষ যদি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন, তাহলে কিন্তু বিজেপির কপালে অনেক কষ্ট আছে। ছাব্বিশে আবারও তৃণমূল কংগ্রেস তাহলে ক্ষমতায় আসতে পারে, সেটা আমি বলছি না, আমার সমীক্ষায় বলছে বা যেসব জনগণরা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রীর সাথে এই যে দিঘাতে যে মন্দির উদ্বোধন করলেন সেখানে ছিলেন স্ত্রী সহ, সেটা ঠিক করেছেন কি ভুল করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক করতে হবে। যে সকল বিজেপি কর্মীরা ভাই ব্রাদার বন্ধুরা আছো তারা কিন্তু অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তৃণমূল কংগ্রেসের যেসব দর্শক বা শ্রোতা আমার চ্যানেলে আছো তারাও কিন্তু একটি কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক করে দেবেন।